আহলুস সুন্নাতি ওয়াল জামার সহি আকীদার দেওবন্দি আলেম ছাড়া মোল্লা পাওয়া যায় না ভালো কোরআন পড়নেওয়ালা। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। তিন মসজিদ পাল্টায়ও নামাজ পড়া লাগে কোন কোন এলাকায় গেলে, যেখানে কওমি মাদ্রাসার বিশুদ্ধ কারি কোরআন নাই, তো তিন মসজিদ পাল্টায় নামাজ পড়তে হয়। সূরা ফাতিহা শুনে নামাজ ছাড়ছি, আর এক জায়গায় ধরছি, এনে যায় অন্য আয়াত তেলাওয়াত শুনে নামাজ ছাড়ছি। এই জুনায়েদ আল হাবিব সাহেব হুজুর আর আমি দুইজনে মিলে এক মসজিদে ঢুইকা দুজন একসাথে বাইরে হয়েছি মসজিদ থেকে, তেলাওয়াত শুনে বাইরে হয়ে গেছি দৌড়ে। বাজানার আমি দুইজনে একসাথে ঢুকছি এক মসজিদে। এই কি রে, নামাজ হইব না? চল যাই। আর একবার তো এক মসজিদে যা তাশাহুদের সুরতে পাইছি, তিলাওয়াত তো আর পাইনি, কিন্তু হে সালাম ফিরে যখনই মুনাজাতটা ধরছে, রব্বানা জালামনা আনফুসানা, মুনাজাত শুই না তাড়াতাড়ি নামাজ ছাড়ছি। তো রব্বানা জালামনার অবস্থা যা আছে তাতে সূরা ফাতিহার কেরাতের অবস্থা না জানি কি করছে। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। এই বাচ্চারে কোরআন পড়া শিখাইলে অনেক কিছু শিখা হয়ে যাবে, ওর ওযু ঠিক হয়ে যাবে, ওর তায়াম্মুম শুদ্ধ ঠিক হয়ে যাবে, ওর পাক পবিত্রতা ঠিক হয়ে যাবে, ওর মাসাইল কোরআন পড়তে পড়তে অনেক মাসাইল ওর ঠিক হয়ে যাবে। এখনকার মুসলমান তো ওযু করাই জানে না। ওযু করা জানে? ওযু করা জানে না। তাহলে বাচ্চাদেরকে এক নাম্বার সবাই বিশুদ্ধ কোরআন শরীফ পড়া শিখাইবেন, বিশুদ্ধ কোরআন শরীফ পড়া শিখাইবেন। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। কোরআন শরীফ পড়তে পারলে লাভ, অক্ষরে অক্ষরে নেকি হবে। সূরা ইখলাস যদি তিনবার পড়ে এক খতম কোরআনের সওয়াব হবে, কোরআন পড়ার সওয়াব হবে এক খতম। ছয়বার পড়লে দুই খতম পড়ার সওয়াব হবে। কিন্তু যদি সূরা ইখলাসও পড়তে না পারে তাহলে কি পড়বে? তাহলে সা রে গা মা পা ধা নি সা পড়বে, ঠিক না? বিশেষভাবে জরুরি কিছু সূরা আগের জমানার সব মুসলমানের মুখস্থ ছিল। যেমন সূরা ইয়াসিন মুখস্থ নাই এমন মুসলমান আগে ছিল না। সূরাতুর রহমান মুখস্থ নাই এমন মুসলমান ছিল না। সূরা মুলুক জানে না এমন কোনো মহিলা ছিল না। সূরা ওয়াকিয়া জানে না এমন কোনো নারী পুরুষ ছিল না। একটা জমানা গেছে এরকম। এমনকি সূরায়ে কাহাফ মুখস্থ করত তারা, কারণ সূরা কাহাফ যদি মুখস্থ করে আর যদি সূরা কাহাফের তিলাওয়াত প্রতি শুক্রবারে মুসলমান করে, তাহলে সূরা কাহাফ পড়নেওয়ালাকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকেও হেফাজত করবে।